তুমি কি জানো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ কেন পড়ানো হয়নি? যদি না জানো তবে আজ আমি সেটাই তোমাদের জানাবো। যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে পর্দা করলেন, তখন সমগ্র মুসলিম উম্মাহ গভীর শোকে মর্মাহত হয়ে পড়েছিলেন, কারণ এই দুনিয়ার সবচেয়ে মূল্যবান সত্তা, যিনি সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হয়ে এসেছিলেন, তিনি চলে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গোসল করান। গোসল ও কাফন সম্পন্ন করার পর আপনার মোবারক দেহকে ঘরে রাখা হয়, কিন্তু আপনার জানাজার নামাজ জামাতে পড়ানো হয়নি, কারণ জানাজার নামাজ সাধারণত মৃত ব্যক্তির মাগফিরাতের দোয়া হিসেবে পড়ানো হয়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সকল নবী আল্লাহর পক্ষ থেকে গুনাহ মুক্ত ও পবিত্র, তাই আপনার জানাজার নামাজ কারো দ্বারা জামাতে পড়ানো হয়নি, বরং সাহাবায়ে কেরাম একে একে ঘরে প্রবেশ করতেন, দুরুদ ও সালাম পেশ করতেন, তারপর বাইরে চলে যেতেন। জেনে রাখো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে এই দুনিয়া থেকে পর্দা করেন।